এবং একই সাথে যদি জানানোর চেষ্টা করি যে আজকে শরীফ ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন জনাব মির্জা আব্বাস এবং একই সঙ্গে ঢাকা দেখতে এসেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই মুহূর্তে দেখছি যে শরীফ ওসমান হাদির উপরে যে হামলার প্রতিবাদে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে কিন্তু তাদের মিছিল নিয়ে যাচ্ছেন এবং তারা এই বিক্ষোভ মিছিল থেকে শরীফ ওসমান হাদির উপরে যে হামলার ঘটনা ঘটেছে তাদের বিচারের দাবি জানাচ্ছেন এবং হামলাকারীদেরকে দ্রুত গ্রেফতারের দাবিও কিন্তু তারা জানাচ্ছেন।
সন্ধ্যা 6টায় নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছিল এবং সেটিকে ঘিরে কিন্তু পুরো ক্যাম্পাস এবং সারা দেশে কিন্তু
আজ বেলা 2:30 নাগাদ শরীফ ওসমান হাদিকে বিজয়নগর এলাকায় দুর্বৃত্তরা গুলি করে এবং তাকে পরবর্তীতে সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তিনি কিন্তু তার মাথা এবং পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। গতকালে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল, সে তফসিল কিন্তু ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পরপরই আজকে শরীফ ওসমান হাদি তিনি বিজয়নগর থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তিনি তার জনসংযোগের উদ্দেশ্যে বাসা থেকে বের হলে সেখানে দুর্বৃত্তরা তাকে গুলি করে। পেছনে আসেন ঈশান ভাই, পেছনে আসেন, পেছনে আসেন। আমরা দেখছি যে মিছিলে কিন্তু ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দরা রয়েছেন এবং তারা এই মুহূর্তে ওসমান হাদির উপরে হওয়া হামলার প্রতিবাদ জানাচ্ছেন বিক্ষোভ মিছিলের মাধ্যমে। এই বিরল পিছে আসেন না একটু ভাই। আরে ভাই রে,
গতকাল আজকে ক্যাম্পাস জুড়ে কিন্তু আনন্দ উল্লাস হয়েছিল এবং আজকে কিন্তু ফের আবার যে তাদের মধ্যে নেমেছে। দেখতে পাচ্ছি কিন্তু
নির্বাচনী প্রচারণার অংশ নিতে বাসা থেকে বের হলে দুর্বৃত্তদের গুলিতে গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। দর্শক, আমরা জানাচ্ছিলাম শরীফ ওসমান হাদির উপরে হামলার প্রতিবাদে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল, সেটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে এই মুহূর্তে শহীদ মিনার অতিক্রম করে আবারও কিন্তু যে ঢাকা মেডিকেল অভিমুখে কিন্তু তাদের মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখছি।